অষ্টম ভাবকে সাডেননেস বা আকস্মিকতার ভাবও বলা হয়। আপনার জন্মকুণ্ডলীর অষ্টমপতি অর্থাৎ এইট লর্ড যেমন সাডেন প্রবলেম, সাডেন লস দিতে পারে, তেমনই এই অষ্টমপতি আবার সাডেন ওয়েলথ, সাডেন গেনও দিতে পারে। ধরছি আপনি একজন কর্কট লগ্নের ব্যক্তি, আপনার জন্য অষ্টমপতি হয়ে যাবে কুম্ভের মালিক শনি। এই শনি ধরলাম চতুর্থ ভাব অর্থাৎ তুলা রাশির ঘরেতে শুভ অবস্থায় অবস্থান করছে। তাহলে চতুর্থ ভাবের জিনিস যেমন বড় ঘর, বাড়ি, গাড়ি, প্রপার্টি, সম্পত্তিগত দিক থেকে আপনাকে আকস্মিকভাবে ধনী করতে পারে। এই যোগ আরও স্ট্রং হয়ে যাবে যখন এই অষ্টমপতি কোনো রকম ধনযোগের মধ্যে ইনভলভ থাকবে। ধনযোগ মানে আপনার জন্মকুণ্ডলীর দ্বিতীয় বা একাদশ পতির সাথে পঞ্চম বা নবম পতির কোনো রকম সম্পর্ক তৈরি হলে তাকে ধনযোগ বলা হয়। যেমন কর্কট লগ্নের চার্টে দ্বিতীয় পতি অর্থাৎ রবি বা একাদশপতি শুক্র, এই দুজনের মধ্যে কারোর সাথে যদি পঞ্চমপতি মঙ্গল বা নবমপতি বৃহস্পতির কোনো রকম সম্পর্ক তৈরি হয়, তাহলে ধনযোগ হবে কর্কট লগ্নের ক্ষেত্রে। ধরলাম এই কর্কট লগ্নের চার্টে শুক্র আর বৃহস্পতির যোগ রয়েছে, অর্থাৎ একাদশপতি নবমপতির যোগ ধনযোগের মধ্যে পড়ে। এই ধনযোগের মধ্যে অষ্টমপতি অর্থাৎ শনিও ইনভলভ রয়েছে। ধরছি আগের চার্টের মতোই শনি রয়েছে তুলা রাশির ঘরেতে, এই তুলা রাশির ঘরেতেই শুক্র আর বৃহস্পতিও রয়েছে। তাহলে আপনি রাতারাতি মহাধনী হতে পারেন, বিশেষ করে যখন অষ্টমপতি শনির দশা চলবে।